চলছে আমের সিজন, তাহলে আম দিয়ে কেন ভিন্ন রকমের রেসিপি ট্রাই করব না? আমি দেখাবো কিভাবে আম দিয়ে আমের রসালো রুটি তৈরি করতে হয়। প্রথমে আম ছিলে গুলিয়ে ছেঁকে আঁশ আলাদা করে 2 কাপ রস নিয়ে নিব। একটা পাত্রে আধা কাপ দুধ ও আমের রস একসাথে জাল করে নিয়ে ফুটে উঠলে স্বাদ মতো চিনি ও লবণ অ্যাড করে নিব। চিনি ও লবণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর মিশ্রণের মধ্যে 2 কাপ আটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নরম আটার খামির তৈরি করে নিব। এরপর ছোট ছোট ডো তৈরি করে লাইবা রুটি মেকারে খুব সহজেই তৈরি করে নিব আমের রসালো রুটি। রুটি হয়ে গেলে রুটির দুপাশে ভালো করে আটার গুঁড়া ছিটিয়ে তাওয়াতে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমের রসালো রুটি। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন আমের রসালো রুটি।